শুরু হবে, সবাই কাতার বন্দী হয়ে দাঁড়ায়া যান। সব নবীরা কাতার বন্দী হয়ে দাঁড়ায়া গেল। সবাই কাতার বন্দী হয়ে দাঁড়ানোর পরে ইমামতির জায়গাটা খালি আছে। কে আজকের এই নবীদের ইমাম হবেন, কে আজকে নবীদের ইমামতি করবেন, এটা দেখার জন্য সবাই উন্মুখ হয়ে আছেন। জিবরাইল আলাইহিস সালাম মন অন্যান্য নবীরা একজন দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে ধরলেন, ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই নবীদের জামাতে আপনি ছাড়া অন্য কেউ ইমামতি করবে না, আপনি আর দেরি করবেন না, আপনি সাথে সাথে সামনে গিয়া ইমামতির জায়নামাজে দাঁড়ায়া যান। সকল নবীদেরকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সবার কাছ থেকে বিদায় গ্রহণ করে এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন আমরা আমাদের গন্তব্যের দিকে যাই। মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠাইলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ বুরাকে উঠার পরে এবার ঊর্ধ্ব জগতে ভ্রমণ শুরু করলেন। প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে গেট আছে, সরাসরি ঢোকা যায় না। প্রথম আসমানে গেটের সামনে গিয়া জিবরাইল আলাইহিস সালাম সালাম দিলেন দারোয়ানকে। দারোয়ান বলে, আপনি কে? বলে, আমি জিবরাইল। বলে, আপনার সাথে কে আছে? কয়, আমার সাথে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দারোয়ান বলেন, আখিরি নবী যে এসেছেন, এটা কি আল্লাহর অনুমতি আছে নাকি? বলে, হ্যাঁ, আল্লাহর অনুমতি আছে। এবার দরজাটা খুলে দিলেন। খোলার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমি যখন প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে গিয়ে দেখি একজন মানুষ আছেন যিনি খুব ঠান্ডা মাথায় বসে আছেন। যখন ডান দিকে তাকান, ডান দিকে তাকায় তিনি মুসকি মুসকি হাসেন। আবার যখন বাম দিকে তাকান, বাম দিকে তাকায় তিনি ক্রন্দন করেন, কান্না করেন।